ওই হাম্বা পণ্ডিত বলছে যে কি বলছে যে তাইলে কি কাকা তো জ্যাঠা তো বোন বিয়ে করবো, আর কত বড় নিকৃষ্ট মন তাই বোঝেন, ও শকুনের চেয়ে খারাপ। ও যত উচ্চ কুলে জন্মগ্রহণ করুক ওর দৃষ্টিগতি নিম্নমনা। অর্থাৎ আমি বললাম জাতিকে রক্ষা করবার, তোমার মতো হাম্বা পণ্ডিতকে একবার তো বললে না রবীন্দ্রনাথ যেদিন ভুল করেছিল সেদিন প্রমীলা দেবীকে কাজী নজরুলের কাছে বিয়ে দিছিল, সেদিন তোমার মতো পণ্ডিত কোথায় ছিল? সেদিন জাতপাত কোথায় ছিল? ও পণ্ডিত, সেদিন ছিল কোথায়? বলেন ইতিহাস কি প্রমাণ দিয়েছে কিনা? রবীন্দ্রনাথ বিয়ে দেয়নি, প্রমীলা দেবীকে কাজী নজরুলের কাছে দেয়নি? ও তুমি মুসলমানের সাথে আত্মীয় করতে পারো, তুমি কেমন ব্রাহ্মণ সেটাই কিছু বলতে পারবে না। আর মুসির ছেলে যদি ওই আর একজনই মাইয়ে বিয়ে করে ওইটাই দোষ হয়ে গেছে, ওইটা বর্ণ সংকর হবে না, ওটার দাবরাইতে দাবরাইতে জন্মদিনের পোশাক পরাই দিতে হবে। জন্মদিনের পোশাক বোঝেন তো? আর যেগুলো আমি যাওয়ার পরে যদি সনাতন ধর্ম এই সম্বন্ধে যদি কোনো কথা বলে গ্রামে কোনো দ্বন্দ্ব পাকায়, ওইটাকে যাইতে ধরে মাথায় আলকাতরা মাখাই দেবা, চাইছে মাথা চাইছে। যদি বাপের বেটার মতো সনাতন ধর্মে আজকে যেখানে চার বর্ণের আলোচনা করবো, এখানে যদি সাহস থাকে আমার সামনে দাঁড়িয়ে কথা বলে যেতে হবে। আর যদি গোপনে যদি কোনো সমাজকে এবং আমার সনাতনী ধর্মকে ক্ষুণ্ণ করার জন্য এবং এই জাতিভেদ করার জন্য যারা গোপনে দেবে, বসবর জন্মে ত্রুটি আছে, ওর বাবার সঠিক সন্তান নয়। গোপন কোনো কাজ হবে না, সদরে কথা বলতে হবে। কথাটা কি আমি অলিজ্য বলছি নাকি বলুন? দলিল সমেত কথা বলতে হবে, জাল দলিল নয়। দলিল দু প্রকার, একটা অরিজিনাল দলিল আর একটা জাল দলিল। আমরা জাল দলিলের সম্পত্তি টেকে না, অরিজিনালের বাড়ির চোটে। তা আমরা যদি সবাই সনাতনী হই, আজকে কেউ দাস, কেউ শীল, কেউ কুণ্ডু, কেউ কর্মকার, কেউ নমো, নাপিত, ধুপা যা আছি, সবাই কি সনাতনী না অসনাতনী? শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন চাতুর্বর্ণং মায়া সৃষ্টং গুণকর্ম বিভাগসু। এটা কার মুখের নিশ্চিত বাণী গীতা? কার মুখের নিশ্চিত বাণী? বেদের একটা বাণীও কিন্তু ভগবানের নয়, সব আর্য মহর্ষিদের বাণী। আর শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্বমুখ নিশ্চিত বাণী।
বেদকে আমি শ্রদ্ধা করি, কারণ প্রথম বেদ জ্ঞান এসছে তো। বেদ মানে কোনো পুস্তক নয়, বেদ হচ্ছে জ্ঞান। একটা ভালো জ্ঞান আর একটা মন্দ জ্ঞান। বেদকে যারা নিজের স্বার্থে ব্যবহার করে, বেদকে বিকৃত করে যারা সমাজে প্রচার করতে চায়, এগুলো হলো শয়তান। নিজের স্বার্থের জন্য সমাজে বিকৃতভাবে প্রচার করে, এগুলো হচ্ছে শয়তান। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই জগতের, আপনাদের যারা পাঁচটা সন্তান জন্ম দিয়েছেন, সম্পত্তি কি পাঁচ ছেলের এক ভাগে ভাগ করে দেন না পাঁচ রকম ভাগ করে দেন? হ্যাঁ, কোনটা করেন আপনারা? কি করেছেন বলুন? জোরে সাউন্ড হইতে হবে, বলুন। এক। একটু পরে যেন আবার করে না আছে একটু ফাঁক, কারণ আমার কথাটা একটু বুঝতে হবে। আজকে তাল দিচ্ছেন সব এক, কিন্তু আর একটু পরে যেন করেন না ফাঁক, তাহলে কিন্তু কপালে দুর্ভোগ আছে। ওই আমার একটা শিষ্য ছেলে আছে, কয় হয়তো এসপার নইলে ওসপার, এসপার নয় ওসপার, মানে হয়তো থাকবি নয় চলে যাবি। মানে ওর কথায় কথায় ওই ডাইলগ ওইটা, হয়তো এসপার নয় ওসপার। আমার এক ছেলে আছে, তা আমার কথাটাও তদ্রূপ, যে হয়তো আজকে যা হবার হবে, যাহা 52 তাহাই 53 করিয়ে দেব। তো সমস্ত জাতি যদি ধর্ম একটা হয় সনাতন, তাই সনাতন ধর্মে আমাদের চার রকম শ্রাদ্ধ ব্যবস্থা কেন, চার রকম ঔষধ পালন কেন, এবং আমাদের ধর্মের মধ্যে আবার উচ্চ নিচ বিভেদ কেন? এই প্রশ্ন যদি কোনো পণ্ডিত থাকে, কোনো বিদগ্ধজন থাকে, কোনো বৈষ্ণব থাকে, কোনো ব্রাহ্মণ থাকে, ব্রাহ্মণের বাবা থাকে, সেই কটাও আসুন। ধর্ম যদি একটা হয়, একই ধর্মের লোক আমাদের, তাই এক ধর্মের মধ্যে 4-5 রকম বিধি ব্যবস্থা কেন? তাহলে কি আমাকে বাবা পাঁচটা ছয়টা, চারটে বাবা না একটা বাবা? এই যত শিক্ষিত মণ্ডলী আছেন, যারা শাস্ত্র দর্শন করেন, যারা জ্ঞানের যুক্তি দর্শনের প্রয়োজন আছে, যেখানে বিজ্ঞান নাই, বিজ্ঞান যেখানে পরাভূত, ধর্ম কেবল শুরু। আর একটু ধৈর্য ধরেন, কপাল খুলছে। তা এইবার শুনুন, একই ধর্মে আমাদের এই উচ্চ নিচু বিভেদ কেন? এই প্রশ্নের উত্তরটা কি কারো কাছে চাইছেন কোনোদিন আপনারা? আরে কথা বলুন, চাইছেন? ধর্ম যদি একটা হয়, তা 4-5 রকম বিধিবিধান কেন আমাদের?
আমাদের বর্ণ কয়টা? গীতায় বললেন এটা বর্ণ হচ্ছে গুণ ও কর্মের দ্বারা বিবেচনা করিবে, গুণ কর্মের দ্বারা। রাবণের বাবার নাম কি? আমি আজকে বলবো না। তো রাবণের বাবা যদি মুনি ঋষি হয়, তার ঘরে রাক্ষস জন্ম হইল কি করে? তাহলে গুণের দ্বারা, অর্থাৎ রাক্ষসের মতো কর্ম করছে, তাই রাবণ রাক্ষস হয়ে গেছে, হয়েছে না? আচ্ছা, জাইলের পেটে জন্ম যার, অর্থাৎ মৎস্যগন্ধার পেটে জন্ম মহর্ষি ব্যাসদেব, তাও একটু অন্য কায়দায় জন্ম। তো সে যদি উৎকৃষ্ট ব্রাহ্মণ হইতে পারে, আমাদের একজন পূজনীয় ব্যক্তি হতে পারে, আমি তাকে প্রণাম জানাই। তাহলে জন্মের সাথে তো আর ব্রাহ্মণের সাথে আর বর্ণের সাথে সম্পর্ক নাই, আছে? বেশ্যারনন্দন বৈশিষ্ট্য, সে যদি একজন উৎকৃষ্ট ব্রাহ্মণ হতে পারে, বৈশিষ্ট্যের মতো কুলপুরোহিত পৃথিবীতে পাওয়া বড় কঠিন। তাহলে একজন নাপিতের ছেলে যে সাধনার দ্বারা ব্রাহ্মণ হইতে পারবে না, এইটা কোন শাস্ত্রে আপনারা পাইছেন? নাহলে গুড়াই ভুল। যদি এইটা না মানেন তাহলে ব্যাসদেবকে মানতে পারবেন না। পুরাণাদিকে নিজেদের ইচ্ছা মতো চালিয়ে মানুষকে বোকা বানানো আর বেশি দিন যাবে না। করে দিচ্ছি বর্ণনা। বাংলার বুকে একজন পণ্ডিত, ওই হাম্বা পণ্ডিতের উদয় হয়েছে। ও যে জায়গা যায় খালি বর্ণবিভেদ ছড়াইয়ে বেড়ায়, বর্ণবাদ ছড়াচ্ছে। আমি কয়েকটা এপিসোড দেখছি, তো ভাবতেছি কোন দিন মহাপ্রভু ভাগ্যে আবার ঘটাই দেয়। একবার ঘটছে, আরবার ঘটাই দিলেই হয়। বর্ণবাদ যে ছড়াবে তাকে আর সনাতনী জাতি এখন ক্ষমা করবে না। আপনাদেরও বলে দিচ্ছি, হুঁশিয়ার হয়ে থাকবেন। এই বর্ণবাদ যারা ছড়াবে, সে আকাশ দিয়ে উড়িয়ে গেলে জানবে তিনি ভণ্ড, তাকে চুবিয়ে একবারে আদমারা করে ছাড়িয়ে দেবেন। কারণ এরাই হচ্ছে সনাতন ধর্মটাকে নষ্ট করার ফাজিল মার্খা গুরু। ওরাই এই সনাতন ধর্মটাকে ধ্বংস করছে শুরু। এজন্য করি বর্ণনা। আপনারা যে জাতি হন, আমি আমার কথাটা কোনো জাতপাতের জন্য না, আমার কথাটা হবে সনাতনী জাতির জন্য।
ব্রাহ্মণ, বৈষ্ণব, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয় এই এর জন্য আমার কথা নয়, আমার কথা সমস্ত মানুষের জন্য। সনাতন কথা বলে মানুষের জন্য, সনাতন কথা বলে মনুষ্যত্বের জন্য, সনাতন কথা বলে তার অধিকার অর্জনের জন্য। চারটে বর্ণ যদি হয়, শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন চাতুর্বর্ণং মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগসু, এটা ভগবান নিজে বললেন। সেই শ্লোককে আজকাল এই হাম্বামার্কা পণ্ডিতের দল এরা পরিবর্তন করে ভগবানের কথা মানা যাবে না, মানতে হবে ওর বাবার কথা, ওর দল বানানোর কথা মানতে হবে, ভগবান যা বলছে সেটা মানা যাবে না, ওদের বাবার কথা মানতে হবে। আপনাদের এতটুকু কমন সেন্স নেই? আজও যারা আপনাকে দাসত্ব করে, যারা রাজত্ব করতে চায়, আর আপনারা তার পিছনে ঘুরবেন, এটা আপনাদের লজ্জা করা উচিত না? যে আপনার মাকে অপমান করছে, আপনার বাবাকে অপমান করছে, আপনি ছোট জাত বলে আপনাকে ঘৃণা করছে, আর এদেরকে মাথায় তুলে নাচতে হবে, এটা আপনাদের গায়ে বাঁধে না? আপনারা তো নির্বোধ। যারা নিজের মাতৃনিন্দা পিতৃনিন্দা সহ্য করে, এগুলো তো গাধার চেয়ে অধম। আপনার গায়ে যদি মাতা পিতার রক্ত শরীরে বয়ে থাকে, কেন আপনি আপনার জাতিকে যারা হীন চোখে দেখবে তাদেরকে কেন প্রতিবাদ করতে শেখেননি? আপনি কি শিক্ষিত হয়েছেন? কি শিক্ষিত হয়েছেন সমাজে যে আপনি শিক্ষিত হয়ে আপনার জাতি নিন্দাকে সহ্য করছেন? সাক্ষাৎ ভগবানও যদি আমার জাতিকে নিন্দা করে, আমি ভগবানকেও ছাড়া লোক না। অর্থাৎ ভগবান কখনো জাতিভেদ করে নাই। ভগবান হচ্ছে নিরপেক্ষ। ভগবান তার সৃষ্টি সবাইকে সমান চোখে দেখেছে। যদি বলেন সমান চোখে দেখেনি, তাহলে আপনার ভগবান, তাহলে মুসলমানের তোর ভগবান না, মুসলমানের আল্লাহ, তাহলে মুসলমানের খাবার জোটে কেন? তাহলে ভগবান সূর্য আলাদা আলাদা উঠছে, চোরের জন্য যে সূর্য, ব্রাহ্মণের জন্য সেই সূর্য, বৈষ্ণবের জন্য সেই সূর্য, ক্ষত্রিয়ের জন্য সেই সূর্য, সূর্যের আলো তো একভাবেই দান করছে। তো যে সূর্যটাকে ভগবান সৃষ্টি করছে, সেই সূর্যও যদি আলো একভাবে দান করে, আমার ভগবানও সবাইকে কৃপা একভাবে করেন, কাউকে ছোট করে দেখেননি। আমার ভগবান কাউকে ছোট করে দেখে না। আমার ভগবান সৃষ্টির জীবকে কোনোদিন ছোট করে দেখে না। আপনার কর্মগুণে ছোট হলে এটা কোনো দায়ী নয়।
তাহলে যদি এটা হয়, আপনাদের কাছে প্রশ্ন, আদি সনাতন ধর্মের আদি পিতামাতার নাম কি? মনুয়া কি? পিছনের বাবারা কি এটাই তো? একটু হাত তুলে হ্যাঁ না বললেন। পিছনে যারা একবারে পিছনে বসে আছেন, সনাতন ধর্মের আদি পিতামাতা তো মনু এবং শতরূপা নাকি? এটা আপনারা পড়েননি? আচ্ছা, ব্রাহ্মণের আদি পিতামাতাকে, ক্ষত্রিয়র আদি পিতামাতাকে, বৈশ্যর, শূদ্রর। আচ্ছা, যদি এই চারি বর্ণের যদি একই পিতামাতা হয়, তা আপনাদের সমাজে চার রকম শ্রাদ্ধ ব্যবস্থা কেন? একজনের 11 দিন, একজনের 13 দিন, একজনের 15 দিন, একজনের 1 মাস। এখন আমার প্রশ্ন, যে পণ্ডিতরা এইগুলো ছড়িয়ে বেড়াচ্ছে তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করবেন, মনু মারা গেলে পরে তার পুত্রদ্বয় কতদিন অশৌচ পালন করছিল? কি আমরা এটা জিজ্ঞাসা করতে পারি না? পারেন কি না? এই যে আপনাদের অজ্ঞতা, শিক্ষিত হয়েছেন কিন্তু জ্ঞানী নয়। জ্ঞানী তাকে বলি যে জ্ঞানের দ্বারা নিজের জাতিকে মুক্তি দিতে পারে, সেই ব্যক্তি শিক্ষিত। আত্মকেন্দ্রিক কথা বললে তো হবে না, সার্বজনীন কথা বলতে হবে, ব্যক্তিগত কথা বললে হবে না। এই মন্দিরটা যদি ব্যক্তিগত হতো তাহলে সবাই এখানে অনুষ্ঠান করতে আসতো না। যখন সার্বজনীন মন্দির হয় সেখানে সবাই আসার অধিকার হয়, তাই না? তো ভগবান কি সার্বজনীন না ব্যক্তিগত? হ্যাঁ, ভালো করে বুঝবেন। তাহলে যে আপনাদের গ্রন্থে লেখছে অমুক জাতি ভগবানকে পূজা করতে পারবে না, এই উদ্যপিণ্ড আর এক পণ্ডিত বলে ছড়াচ্ছে, উদ্যপিণ্ড তিলক বলে এই ব্রাহ্মণ ছাড়া পড়া যাবে না, এক জায়গায় পাঠে বলে বলছে। তা আপনারা সেই সময় কি ভাত টাত খাইয়ে যান নাই না না খাওয়া দুর্বল পাটি ছিলেন? অর্থাৎ যে বক্তা বলছে ওর কপালেই তো তিলক নয়, তাহলে কি ও কি ব্রাহ্মণ নয়? ব্রাহ্মণে পড়বে তো ওই তো তিলক পড়েনি, তাহলে নিশ্চয় ব্রাহ্মণ না, তাহলে ও শূদ্র, তাহলে ওর মুখে তো কৃষ্ণ কথা শোনা যাবে না। কি কথাটা কি রাগ করছেন নাকি আমার কথাটায়? উচিত না মিথ্যা বলছি? ওই আখাউড়ের এক ভক্ত কালকে বললেন যে বাবা এই কথাটা বলছে যে ব্রাহ্মণ ছাড়া নাকি তিলক পরা যাবে না। কি কালকে কথাটা বলা হয়েছিল? সাক্ষী কি বলছিলেন? আমি বলছি না, আখাউড়া এই প্রবচন দিয়ে গেছেন। আপনাদের দেশে যদি ওই রকম পণ্ডিত দুই চারটা আসে ধরে বাইন্দে রাখবেন।
ব্রাহ্মণ ছাড়া যদি তিলক পরা যাবে না, সে তো জাতিতে ব্রাহ্মণ, তো তার কপালে তিলক নেই কেন? এই প্রশ্ন করেননি কেন? আপনারা আমাকে এসে প্রশ্ন করেন কেন? এই প্রশ্ন তাকে করেননি কেন? এত নির্বোধ হয়েছেন কেন সনাতন জাতি? শিক্ষিত জাতি হয়ে এত বড় নির্বোধ হয়েছেন কেন? তখনই ওইটাকে ধরতে হবে। এই প্রশ্নগুলো করবেন, লিখে নেন যে আদি পিতা যদি মনু হয়, তাহলে আমরা এক পিতার সন্তান হয়ে আমাদের মধ্যে ওই জাতি ভেদ আসলো কোন জায়গাতে, কবে, কখন, এইটা আমার কাছে বুঝাই দেবেন। তারপরে আপনার পাণ্ডিত্য দেখবো, নাই লাগে না, ওই দলিল টলিল পরে দেখবো। সাক্ষাৎ আমি জমিতে দখলে আছি, 7 দলিল এক দখল, 7 দলিল এক দখল। সাক্ষাৎ আমি দখলে আছি, কারণ আমি ভগবানের ভক্ত, আমি ভগবানকে ভালোবাসি, ভগবানের পূজা আমি করতে পারবো না, তুমি করতে পারবা? একজন শুদ্ধ ভক্ত যে কুলে জন্মগ্রহণ করুক, মহাপ্রভু বললেন যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। কৃষ্ণ ভজনের কোনো জাত পাত থাকে না। আর যারা জাতি হিংসা ছড়িয়ে দিচ্ছে, আমি একটা স্লোগান দিয়েছিলাম, সনাতন ধর্মের লাভ জিহাদের প্রলোভনে ফেলে সনাতন ধর্মের অনেক ছেলে মেয়েকে ধর্মান্তরিত করা হচ্ছে। আমি এই স্লোগানে দিয়েছিলাম, জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। ওই হাম্বা পণ্ডিত বলছে যে কি বলছে যে তাহলে কি কাকা তো জ্যাঠাতো বোন বিয়ে করবো? আর কত বড় নিকৃষ্ট মন তাই বোঝেন, ও শকুনের চেয়ে খারাপ। ও যত উচ্চ কুলে জন্মগ্রহণ করুক, ওর দৃষ্টিগতি নিম্নমনা। অর্থাৎ আমি বললাম জাতিকে রক্ষা করবার, তোমার মতো হাম্বা পণ্ডিতকে একবার তো বললে না রবীন্দ্রনাথ যেদিন ভুল করেছিল সেদিন প্রমীলা দেবীকে কাজী নজরুলের কাছে বিয়ে দিছিল, সেদিন তোমার মতো পণ্ডিত কোথায় ছিল? সেদিন জাতপাত কোথায় ছিল? ও পণ্ডিত, সেদিন ছিল কোথায়? বলেন ইতিহাস কি প্রমাণ দিয়েছে কিনা? রবীন্দ্রনাথ বিয়ে দেয়নি, প্রমীলা দেবীকে কাজী নজরুলের কাছে দেয়নি? ও তুমি মুসলমানের সাথে আত্মীয় করতে পারো, তুমি কেমন ব্রাহ্মণ সেটাই কিছু বলতে পারবে না। আর মুসির ছেলে যদি ওই আর একজনই মাইয়ে বিয়ে করে, ওইটাই দোষ হয়ে গেছে, ওইটাই বর্ণ সংকর হবে না, ওটার দাবড়াইতে দাবড়াইতে জন্মদিনের পোশাক পরাই দিতে হবে। জন্মদিনের পোশাক বোঝেন তো?
আরে না কর্তা, সাদা না, বোঝেন না, যারা জাতি হিংসা ছড়াবে, যারা বর্ণবাদ ছড়াবে, একেবারে এই যুবক পার্টি, এই বুড়োগুলো এগুলো পারবে না, কারণ ওগুলো যে গোপনে গোপনে ডোস খায় তো, এই সমাজের বুড়ো শয়তানগুলো গোপনে গোপনে ডোস খায়, ওকে যা বলে ওরা তাই শোনে, একবার বিচার করে দেখে না যে কি বলছে। এই ডুস খাওয়া গ্রুপের কথা শুনবে না, তোমরা আগে সচেতন হবে। যা আছে আমি আছি, যা মহাপ্রভু আমার দেহে প্রাণ যতদিন রাখবে আমি তোমাদের পিছনে আছি। ভারতবর্ষে সুপ্রিম কোর্ট রায়প্রাপ্ত মন্দিরে অব্রাহ্মণ পূজারী হতে পারে। ভারতবর্ষে সুপ্রিম কোর্ট রায়প্রাপ্ত মন্দিরে অব্রাহ্মণ পূজারী হতে পারে, খোঁজ নিয়ে দেখবেন। আরো কিছু আজকে ওই প্রশ্ন কয়েকটা করছেন তো দিবানে, একটু ধীরে ধীরে দিই। আজকে রাত 3টে বাজুক আর যা বাজে বাজুক, আজকে বাজাই দেবো। কি রাগ করছেন নাকি? হ্যাঁ ও মা, রাগ করছেন? বাবা কি রাগ করছেন নাকি? কয়েকটা রাগ হয়ে গেছে যে মুখ চুপ বাজার করে বসে আছে, বুঝলি তো। বলতাম না, মনের দুঃখ আর এখন থোয়ার জায়গা পাইনি। কি কথা, ব্রাহ্মণ ছাড়া উদ্যপুণ্ড তিলক পড়া যাবে না। হরিদাস কোন জায়গার ব্রাহ্মণ ছিল রে? হ্যাঁ, কেন আমাদের গোপালগঞ্জে একটু বাসা দিতে হয়, গোপালগঞ্জের ভাষা বুঝলেন তো? আর দিয়া, মানে দিদিরে বলতেছি আর দিয়া, এখন ওই না দিয়ে পারতেছি রে, বুঝতে পারছেন? দাঁড়া দি বাবা, তোরা জ্বালাস নি, একটু মাঝে মাঝে হাস্যরস তো সৃষ্টি করতে হয়, খালি কড়া কথা বলবো কেন? তো এখন প্রশ্ন করবেন দান ওই পণ্ডিতদের যে একই ধর্মে একই বাবা, তবে চতুর্বিধ শ্রাদ্ধের বিধান কেন? আমরা কোনটা মানব? এক, এইখানে যারা আছেন এমন গ্রুপ আছেন এক মাস শ্রাদ্ধ আগে করতেন বাবা মারা গেলে, এখন তাদের বংশে এখন 15 দিনে করে, আছে কি না? আচ্ছা, ওই শ্রাদ্ধের মন্ত্র কি অন্য জায়গার ব্রাহ্মণ ধরিয়ে আনেন না ওই ব্রাহ্মণই করে? হ্যাঁ,
মন্ত্র কি আলাদা?
তো এখন মন্ত্র কি আলাদা কয় না একটাই কয়? না, আমার মনে হয় ওই শ্রাদ্ধের মন্ত্র আবার বিয়ের মন্ত্র ঢুকেই দেয় নাকি?
হ্যাঁ, অর্ধেকও বলতে পারে। তাহলে এইটাই বলছেন ব্রাহ্মণ এক, তো এই এক মাস কোন শাস্ত্রে বলছে, আর এক মাস সেটারে আবার 15 দিনে আনা কোন শাস্ত্রে বলছে? যদি এক মাস সেটা 15 দিনে আনা যায়, তো 15 দিনেরটা 13 দিনে যাবে, এটাও শাস্ত্র পাবে। আবার ওই 13 দিনেরটা তাহলে 11 দিনে চলে যেতে পারে, পারে কিনা? ওইটার বিধান যদি থাকে, এক মাসেরটা যদি 15 দিনে আসে, এই বিধানটা কারা দেশে? হ্যাঁ, কারা দেশে? তা যদি তিনরা দেয় তাহলে ওই এক মাসেরটা 11 দিনে যাইতে পারে না? যদি এক মাসেরটা 15 দিনে যায় তাহলে ওই এক মাসেরটা 11 দিনে যেতে পারে। বরাহ পুরাণে এই শ্রাদ্ধ তত্ত্ব বর্ণনার সময় সমস্ত জাতির জন্য 11 দিন শৌচ হয় ভগবান বরাহদেব। কথাটা বুঝতে পেরেছেন? ভারতের সুপ্রিম কোর্ট রায়প্রাপ্ত এই শ্রাদ্ধ তত্ত্ব নিয়ে যখন কেস হলেন, মামলা হলেন, ভারতবর্ষে রায় ঘোষণা করেছে সমস্ত জাতির জন্য 11 দিন শৌচ হবে। এটা নিয়ে মামলাও হয়েছিল, সেখান থেকে রায় প্রাপ্তি হয়েছে সমস্ত জাতির জন্য 11 দিন। যাদের ভারতবর্ষে আত্মীয় আছে খোঁজ খবর নিয়ে দেখবেন, আপনি 15 দিন এক মাস ওষুধ পালন করতে পারেন। যারা সরকারি ছুটি কাটাবে, সরকারি চাকরি করে, 13 দিনের উপরে যদি একদিন আপনি বেশি কাটান, ওই দিন আপনার মায়না থেকে কেটে নেওয়া হবে। যান, আপনি বলে দিচ্ছি, লিখে রাখুন, ভারতবর্ষে এই আইন। তাহলে তাদের 11 দিন ওষুধ ব্যবস্থা। বাংলাদেশের সনাতনী জাতি ভারতের সংবিধানের বাইরে চলতে পারবেন? এই পারবেন? ধর্মীয় সংবিধান, রাষ্ট্রীয় সংবিধান নয়। আবার কেউ আবার আমার এই পিছনে লাগবার জন্য আবার আর একটা ফ্লাশ করে দিয়েন না যে উনি বলছে যে ভারতের সংবিধানে বাংলাদেশ চলে, ওটা না। ধর্মের সংবিধান, রাষ্ট্রীয় সংবিধান নয়। কথাটা ভালো করে, ইউটিউবের যারা তোমরা আবার ফেসবুকে ছাড়লে ভালো করে ছাড়বা, কাইটে সাইটে ছাড়লে কিন্তু কপাল পুড়ে যাবে। তাহলে এটা যদি ভারতবর্ষের সংবিধান হয় তাহলে আপনাদের অসুস্থ কয়দিন? শ্রাদ্ধ কবে থেকে উৎপন্ন হয়েছে? রাজা নিমি থেকে। রাজা নিমি থেকে। রাজা নিমি যখন তার পুত্র মারা যায়, পিতা মারা গেলে শ্রাদ্ধ করতে হবে এটা নয়, তার পুত্র মারা থেকে শুরু হয়েছে নাকি পণ্ডিত মহাশয়? পুত্র যখন মারা যায়, রাজা নিমি অকালে পুত্র, পিতার সামনে পুত্র মারা, এটা বড় দোষ হয়। এটা কিন্তু বড় দোষের কারণ, কেউ রাগ করবেন না। ব্রহ্মহত্যা পাপের দায় না ঠেকলে পরে পিতার সামনে কোনোদিন পুত্র মারা যেতে পারে না।
পিতার সম্মুখে পুত্র মারা যাওয়া এটা বড় দুরূহ পাপ। এ জন্মে নয়, আগের জন্মের পাপ না থাকলে পিতার সামনে কোনোদিন পুত্র মারা যেতে পারে না। এজন্য দুঃখ পাওয়ার কিছু নয়, নিজেকে সান্ত্বনা দিতে হবে যে আমার এ জন্মে নয়, কোনো জন্মের পাপ আছে। সনাতন ধর্ম জন্মান্তরবাদ মানে, অন্য ধর্ম মানে কিনা আমার এটা জানার দরকার নেই। যদি কেউ না মানেন, এখন বর্তমান গোপালগঞ্জের এক হচ্ছে বিষ্ণু, গোপালগঞ্জ জেলায় আগে ছিল আর এখন মাদারীপুর জেলার মধ্যে পড়েছে। একটা ছেলে উৎপল নাম, অনেক দিন আগে মারা গেছে, কয়েক বছর আগে ইট পড়ে যেয়ে মারা গেছে। সেই ছেলেটা 4 বছরের ছেলে, কথা বলতে পারে। সে বলতেছে আমার মা আছে, আমার বাবা আছে, সব আছে, আমার নাম এই ছিল, আমার বাড়ি অমুক জায়গা। 4 বছরের ছেলে। পরবর্তীতে মিল করে দেখা গেছে বাস্তব। তার কাকাতো ভাই দেখতে গেছে, ডাক দিয়ে বলে, আমরা চিনিস নাই যে আমি। ওই 4 বছরের ছেলে বাড়িতে নেওয়া হয়েছে তাকে, জলিরপাড় গ্রাম, গোপালগঞ্জ জেলা, মকসুদপুর থানা। লিখে রাখুন, যদি না হয় যাই দেখবেন, যদি তারপরে মিথ্যা পান আমার জিহ্বাটা কেটে দেবেন, ধরিয়ে ডাইকে এনে।
ইউটিউবে দেখে
আর ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন এটা আছে, ইউটিউবে ছাড়া আছে। অতটুকু ছেলে বিছানায় গিয়ে বলে এই খাটটায় আমি শুইতাম, আমার স্ত্রী কয় আমার বউকো। কথাটা বুঝতে পারছেন? তাহলে এটাও প্রমাণ হয়ে গেল যে সনাতন ধর্ম জন্মান্তরবাদ, মরার পরে আবার জন্ম হয়। শাস্ত্রেও আছে, কোথায় আছে? একদিন ধৃতরাষ্ট্র মৈত্রী মুনির কাছে ডাক দিয়ে কয়, আমার এত পুত্র মারা গেল কেন কহ মহাশয়, আমি তো জন্মান্ধ, আমি তো পাপ করি নাই। মৈত্রী মুনি তখন ডাক দিয়ে কয়, আপনার স্ত্রী যে পাপ কর্ম করছে সেই জন্য পুত্র মারা যায়। কয় আমার স্ত্রী পাপ করছে, আমি কোন পাপ করছি? যে আমার ওই ছেলে মেয়ে তো একা স্ত্রী জন্ম দেয়নি, ওটা তো স্বামী স্ত্রী ছাড়া জন্ম হয় না। তো যদি জন্ম না হয় ওই পুত্রের ভাগ তো আমারও আছে, তো 100 পুত্র আমার, 50টা মরত আর 50টা থাকতো, তাহলে তো কিছু হইতো। বলছে মহারাজ আপনারও পাপ আছে। বলছে কি করে হয়? মৈত্রী মুনি ডাক দিয়া ধৃতরাষ্ট্রে কয়, মহারাজ আপনি দশমী সংযুক্ত একাদশী করিয়েছেন আগের জন্মে, এই দশমী সংযুক্ত একাদশী করিলে পুত্র শোক পাইতে হইবে জানিবেন ইচ্ছায়। এক তত্ত্বের মধ্যে কয়টা পাইলেন এইবার বুঝে দেখেন গে। ওই দশমী বিদ্যা একাদশী কখনো করা যাবে না, দ্বাদশী সংযুক্ত একাদশী করিতে হইবে। কথাটা কি বুঝতে পারছি না পারি না? ও মায়েরা চোখ বোঝো কান, যে কটা ঘুমাবে তুলসীর পাতা দেবো চোখে।
এই দেখবেন কোনটা ঘুমায়, আমার খালি ইশারা দেবেন। আমি যাই এই যে তুলসীর পাতা আছে কিন্তু দিয়ে দুই চোখে দেবো, আমি বলবো বলো হরি, একেবারে কায়দা করে দেবো। যেটা ঘুমাবা, আমার ওষুধ এই একটাই পাইছি, যেটা ঘুমাবে ওইটার চোখেই তুলসীর পাতা দিয়ে দেবো। তা বুঝি তা কেমন লাগে। এই তুলসীর পাতা দেয় কখন গো? সত্যি? তা আমি তাজা থাকতে দেবো কেন? একটা কারণ আছে। প্রকৃত তারাই মরা, কৃষ্ণ নামে ঘুমায় যারা। এই কৃষ্ণ কথায় যারা ঘুমায় ওরাই প্রকৃত মরা। দেখবেন একটু ধাক্কা ধুক্কা দিয়ে না, আপনার বান্ধবী যদি এবার ওইরকম ঘুমাই পড়ে তো ওটা শেষ। এই মা, মাথা ডাক, কি হয়েছে? মস্তক ঢেকে বসে হাসে, আবার লজ্জা করে না, শালা লজ্জা ছাড়া জাতিরা। ও মা, রাগ করছে মা, তোমার আমার মা না তো বকাবকি কারে দেয় বলে তো? ছেলে কার উপরে অভিমান করে? মা বাবার উপরে না? তা আপনার তো আমার মা বাবা অন্যায় করলে তো ছেলে একটু বলতেই পারে, তাই যে ছেলেরও পাইলে এবার মারবেন, পারবেন না মা? ও ওরকম করে না। এইগুলো বাড়ি খুশি হয় আপনাকে বকলে পরে, কি বাবা রে। এর আবার কারণ আছে, খুশি হওয়ার কারণ আছে, ওরা আবার কুটি কুটি কিল খায় তো। আস্তে আস্তে যাকে দুই দিনের আলোচনায় আর কি বলবো, হাসাহাসি করবো না কাঁদাবো, না ধর্মের কথা বলবো না তত্ত্ব কথা বলবো, বলেন তো? দুই দিনের পাঠে আনছেন, দুই দিনের পাঠে কি বলবো বইলে আর স্বাদ পাই না, সময় হয়ে যায়, কি বলবো।